আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, কথা কাজের মিল রেখে আজকের আমরা ৮ মন G3 রুই মাছ ডেলিভারি করলাম নাটোর জেলাতে। কথাগুলো বলছি এই কারণেই, এই খামারি ভাই দীর্ঘদিন আমার সাথে রিলেশনশিপ রেখে কথাবার্তা বলে তাকে মনে হয়েছে যে বিদ্যুৎ মৎস্য নার্সারি কথা কাজের মিল রেখে অরিজিনাল G3 মাছ সরবরাহ করতে সক্ষম। তো তারই ধারাবাহিকতায় আজকের আমরা তাকে ৮ মন G3 রুই মাছ দিয়েছি, যার এভারেজ গড় ওজন ছিল প্রতি কেজিতে ৮ পিস। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাদের জন্য 2024 সালের সমস্ত কার্প জাতীয় মাছের পোনা পর্যাপ্ত পরিমাণ স্টক রেখেছে তার ৬টি পুকুরে, এবং এই পোনাগুলো অত্যাধিক ঘনত্ব রাখা আছে। এমনও দেখা যায় প্রতি শতাংশে আপনার মাছ আছে ৬০ থেকে ৭০ কেজি, যাদের এভারেজ গড় ২০টা বা ২৫টা কেজি। এই উচ্চ ঘনত্বে রাখার কারণটা হচ্ছে যাতে আপনার পুকুরে এই মাছটা খুব দ্রুত বর্ধনশীল হতে পারে বা খুব দ্রুত বড় হয়। বিদ্যুৎ মৎস্য নার্সারি মাছের যে সবচেয়ে ভালো গ্রোথ হয়, এটা কিন্তু বড় টেকনিক বা বড় বৈশিষ্ট্য যে আমরা উচ্চ ঘনত্ব মাছ রেখে দিই। তো দেখুন এই G3 মাছটা দেখতে কেমন। এই আমাদের মাছটি যে আমি এই মাছ আসলে G3 রুই মাছ দেখলেই বোঝা যায়, চোখের একটা ভাব আসে। দেখুন প্রতিটা মাছ দেখুন কি অবস্থা, মাছের সাইজ দেখুন, মাছের গেট আপ দেখুন, মাছের কালার দেখুন, এবং মাছের নিচের যে বুকের পেটের নিচে দুটো পাখনা অত্যন্ত লাল। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনার কি করবে, কথা কাজের মিল রাখবে, আপনার বাড়িতে মাছ পৌঁছে দেবে। এবং এটা গ্যারান্টি দিতে চাই, এই যে G3 রুই মাছটা যদি এটা ফিডিং করানো হয় আগামী এক বছর আমি গ্যারান্টি দিচ্ছি ২.৫ থেকে ৩ KG guarantee, guarantee original G3 guarantee. তো বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাকে মাছের পোনা দিবে, কথাটা এমন না, মাছের পোনা দিবে, সেই পোনাটা আপনি কীভাবে কালচার করবেন, কিভাবে সেটাকে রক্ষণাবেক্ষণ করবেন, কোনো সমস্যা হলে কীভাবে ফেস করবেন, যাতে কোনো সমস্যা না হয়, কি করলে সে ব্যবস্থা কিন্তু আপনার বিদ্যুৎ মৎস্য নার্সারি দিয়ে থাকবে। কারণ বিদ্যুৎ মৎস্য নার্সারি বিভিন্ন বিষয়ের উপর মাছ চাষের বিভিন্ন বিষয়ে তারা দীর্ঘদিন ধরে ট্রেনিং প্রাপ্ত এবং ৯ বছরের বাস্তব অভিজ্ঞতা আছে। এরা থিওরিক্যাল থেকে প্র্যাকটিক্যাল জ্ঞানটাকে বেশি বিশ্বাস করে। এবং একটা জিনিস আমরা বিশ্বাস করি, আমরা একটা জিনিস খুব বিশ্বাস করি যে কোনো খামারিকে মাপে কম দিয়ে আগানো সম্ভব না। অর্থাৎ সে আমার কাছে ১০০ কেজি মাছ কিনলো, তাকে ৯৫ কেজি মাছ দিলাম, ৫ কেজি কম দিলাম, চুরি করলাম যেটা বলা হয়। এই ৫ কেজি কম দিয়ে কোনো প্রতিষ্ঠান আজ পর্যন্ত পৃথিবীতে আগাইতে পারে নাই। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি বিশ্বাস করে কথা কাজে মিলে সঠিক ওজন সঠিক মাছ যদি খামারিকে দেওয়া হয়, তখন রিলেশনশিপ বিল্ড আপ হয়, দীর্ঘদিন বিজনেস করা যায়। এবং আমরা বলতে চাই আমাদের বর্তমান ৭,৫০০ গ্রাহক হচ্ছে সারা বাংলাদেশে, ম্যাক্সিমাম আমাদের রিপিট কাস্টমার। যারা আমাদের খামারি তারা জানে যে বিদ্যুৎ মৎস্য নার্সারি চোখ বন্ধ করে মাছ কেনা যায়, অগ্রিম টাকা পেমেন্ট করলে কোনো সমস্যা নেই। আর প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে বলতে চাই যে আপনি বাসা জাস্ট আপনি প্রবাস থেকে আমাকে মাছ অর্ডার করবেন, আপনার বাড়িতে মাছ পৌঁছে দিব, তখন আপনি আমাকে পেমেন্ট ক্লিয়ার করবেন। তো কথা কাজের মিল রেখে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আপনাদের বলতে চাই বর্তমান G3 রুই মাছের সকল রেণু, ধানি এবং পোনা আমাদের কাছে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এ সর্বশেষ কথা বলতে চাই, দামে নয় মানে পোনা কিনবেন। যদি ভালো মানের পোনা কিনতে পারেন তাহলে আপনি নিশ্চিত লাভ করতে পারবেন। কারণ আপনি চাইলে ফিডের কোয়ালিটি পরিবর্তন করতে পারেন, ফিডের কোম্পানি পরিবর্তন করে, কিন্তু মাছের পোনা কিন্তু এক বছরের বিক্রি করার পোনা পরিবর্তন করা সম্ভব নয়। সো ভালো মানের পোনা কিনতে হবে, 2 টাকা বেশি হলো। আল্লাহ।